হুঁশিয়ার, সাবধান, ধ্বজভঙ্গ রাজা আসিতেছে, হুঁশিয়ার। সালাম জাহাপনা। দাঁত কি বাচ্চা আনজা নাই? রাজা কাছে দাঁত কির কির করে বের করে দিছে। গেট খুলতে তো দেরি হয়ে গেছে। তোরা আনো অনু দাঁড়ায় আছিস, বাতাস করা লাগবে না রাজা মশাই? যা যা, এ বাস নিয়ে যাবো কেটা।
সালাম ধ্বজভাঙ্গা রাজা মশাই।
মন্ত্রী, তোকে বসতে বলেছি আমি। দাঁড়াও না তুমি, সোনা পাখি দাঁড়ায় আছে এখনো।
গোস্ত ভুনা পাক করবেন গাঁজা পোনা।
স্যার, অশিক্ষিত মূর্খ মন্ত্রী কোথাকার।
সেনা পাখি,
জি হুকুম জাহাপনা।
আমি তোমাকে এই রাজ্যের দুইটি বহুল আলোচিত সমালোচিত কাজ দিয়েছি, সেই কাজের কতটুকু অগ্রসর হলে?
গুস্তাখি মাফ করবেন জাহাপনা, আমি আমার রাজ্যে সীমানা নির্ধারণে নিয়োজিত থাকার কারণে আমি আমার কাজ দুটো মন্ত্রী সাহেবের কাছে হস্তান্তর করিয়াছি। গোস্তাখি মাফ করবেন জাহাপনা।
মন্ত্রী সাহেব, আপনার খবর কি? আপনি বলেন তো, আমার রাজ্যের গুরুত্বপূর্ণ কাজ দুটো কতদূর অগ্রসর হলো?
গোস্ত কি পাক করবেন গাঁজা পোনা? আমাকে যে দুটি কাজ দেওয়া হয়েছে, এক নম্বরে মেট্রো রেল, দুই নম্বরে ইলিশ মাছ জাতীয়। মেট্রো রেল মেরামত করতে টাকা লাগবে তিনশো পঞ্চাশ কোটি টাকা, আর পার্শ্ববর্তী দেশে ইলিশ মাছ দেওয়া লাগবে ইয়া তিরিশ মেট্রিক টন।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, সালাম জাহাপনা।
এত বিলম্ব করলে কেন? অর্থমন্ত্রী কি বলবে বলে ফেলো।
কাজাপনা, আপনার মন্ত্রী সাহেব আপনার এই রাজ্যে ষড়যন্ত্র চালাচ্ছে। মন্ত্রী সাহেব, আমাকে আপনার হিসাবের খাতাটা দিন। আমি আমার খোচরের মাধ্যমে সংবাদ পেয়েছি আমাদের এই রাজ্যের মেট্রো রেল মেরামত করতে মাত্র বিশ লাখ টাকা লাগিতেছে, আর ইলিশ মাছ। মহারাজ, আপনার এই রাজ্যের উপরে এই মন্ত্রী সাহেব এত বড় ষড়যন্ত্র করিতেছে যে আপনার রাজ্যের ইলিশ মাছ পার্শ্ববর্তী দেশে পাঠাচ্ছে চোরাই ভাবে, তাও আবার তিরিশ মেট্রিক টন। মহারাজ, গোস থেকে মাফ করবেন।
না, আমি প্রচুর পরিমাণ মন্ত্রীর কাছ থেকে কষ্ট পেলাম। এটা হতে পারে না, আমার রাজ্য এভাবে চলতে পারে না। যেখানে একটি মেট্রো রেল মেরামত করতে মন্ত্রী সাহেব হিসাব দেয় তিনশো পঞ্চাশ কোটি টাকা, আর সেখানে অর্থমন্ত্রী সাহেব বলতেছে মাত্র বিশ লক্ষ টাকায় মেরামত কাজ শেষ। না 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 না, এটা হতে পারে না। আমি কিভাবে এটা মেনে নেব? মন্ত্রী সাহেব, আপনি এটা কি করলেন? এটা আপনার কাছে আমি কোনোভাবেই আশা করিনি। আপনাকে বলেছি আমি আমার রাজ্যের মানুষ যেন ইলিশ মাছ খেতে পারে, আর আপনি সেটা তলে তলে অন্য রাজ্যে পাচার করবেন, এটা আমি মেনে নিতে পারতেছি না। আপনি যত তাড়াতাড়ি পারেন। অর্থমন্ত্রী সাহেব, আমি আপনাকে বলতেছি, আমি ইচ্ছা করলে মন্ত্রী আপনাকে শুলে চড়াতে পারি, কিন্তু আমি সেটা করব না। আমি ওই ধরনের রাজা নই। বুঝতে পেরেছ মন্ত্রী সাহেব? তুমি ঠিক হয়ে যাও। অর্থমন্ত্রী সাহেব, আপনাকে বলতেছি আমি আমি আপনার কাছে সন্তুষ্ট। আপনি সেনাপাতিকে সঙ্গে নিয়ে আমার রাজ্যের সমস্ত অসমাপ্ত কাজ সুন্দরভাবে সমাপ্ত করবেন। আমি আজকের মতো রাজকার্য এইখানেই মন্তব্য ঘোষণা করলাম।